আসসালামু আলাইকুম। এবার আমি আপনাদের শেখাবো যেটা মেয়েদের Ghati pants অথবা ডালিম প্যান্ট যেটাকে বলা হয়। এই Ghati pants অথবা ডালিম প্যান্ট যেটা, এটা বানাবো কি করে। এটাতে বারো গিরে কাপড় আছে। বারো গিরে কাপড়ে আমি কিভাবে বানাবো দেখেন। এটা হলো কাপড়ের পাড়, এইদিকে বারো গিরে কাপড়ের মাপ এখান থেকে সাতাশ ইঞ্চি, সাতাশ ইঞ্চিতে বারো গিরে হয়। এটা কাপড়ের বহর, এই সাইডে বহর যেহেতু, এটা এরকম করে একটা ভাঁজ দেন। ভাঁজ দিয়ে নিচে মুহুরি পট্টির জন্যে এই জায়গায় আমি নিব দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি, বেশি কিছু করার প্রয়োজন নাই। এখান থেকে দুই তিন ইঞ্চি ভাঁজ দিয়ে নিয়ে দুইও নিতে পারেন অথবা তিনও নিতে পারেন, আড়াই নিতে পারেন, যে যেমন পছন্দ করে। কেউ মোটা পছন্দ করে, কেউ চিকন পছন্দ করে। এটা খোলার পরে আবার একটা ভাঁজ দিলাম। এই ভাঁজটা দিয়ে অন্য কোনো হিসাবের প্রয়োজন নাই। এটা এই ভাঁজটা দেওয়ার পরে এরকম করে আর একটা ভাঁজ দিয়ে ঠিক মাঝখানটা দিয়ে কেটে দেব। এই যে দুটো দুই সাইডের জন্য দুটো হয়ে গেল। আর এটাতে হলো রানের মাপ যত থাকবে, রানের মাপ, এই রানের মাপ যদি কল বারো ইঞ্চি হয় তাহলে এখানে ধরেন তেরো নিব এক ইঞ্চি সেলাইয়ের জন্যে। এটার মাপ দিয়ে আরেকটা নেব, হয়ে গেল দুটাই। এই দুটোর জন্য দুটো নিব, কুচি দিয়ে এটা সমান করব। আর আলাদা যদি কাপড় থাকে এক্সট্রা, সেখান থেকে কল্লি নিতে হবে নিচের। এই কল্লি কতটুক নিতে হবে, ওই হিপটাকে চার দিয়ে ভাগ করতে হবে আর ছয় দিয়ে ভাগ করতে হবে। চার ছয় চব্বিশ, এটাও ধরে নিয়েছি চব্বিশ ইঞ্চি, হিপের মাপ চব্বিশ, চার ছয় চব্বিশ, এটা হলো চার ইঞ্চি, এই দিক দিয়েও চার ইঞ্চি, এরকম করে কেটে নেব। এটা করলি সাইড কাপড় শেষ। এটা এখন আমি কি করব, এই যে এটা কুচি দিয়ে দিয়ে এটাতে সেলাই দেব। আবার এই সাইডটা এটাতে কুচি দিয়ে দিয়ে এটা সেলাই করব। এখন এই কল্লিটা দুটো মাঝখানে লাগালে হয়ে যাবে। আজকে।